আমরা ইসলামী রাষ্ট্র চাই। যার এমপি হবে হাফেজ মুফতি, যার এমপি হবে মেম্বার হবে ম্যাক্সিমাম মাওলানা, হ্যাঁ, যার চেয়ারম্যান হবে মুফতি। আর এই শুধু হারাইলে আর বাংলাদেশ সেইটা তুমি প্রস্তাবে।
সামনে তো সরকার নির্বাচন, কেমন সরকার চান?
আমরা ইসলামী রাষ্ট্র চাই।
ইসলামী রাষ্ট্র। কি মনে হয় আগের থেকে কি একটা পরিবর্তন আসবে?
এই একটা সুযোগ, এই সুযোগ হারাইলে আর বাংলাদেশ সেইটা তুমি প্রস্তাবে। এই যে সুযোগ আসছে না, এই ইসলামী শাসনটা নিয়ে আসতে পারে তো মনে করেন সাকসেসফুল। আর যদি না আনতে পারে, হ্যাঁ, তাহলে সারা জীবনের মতো ব্রিটিশের মতো, ব্রিটিশের রাজত্ব করে গেছে, ওরকম রাজত্ব চলে যাবে।
আচ্ছা, ইসলামিক শাসনতন্ত্র তো চান, ইসলামিক দল তো অনেক আছে, কোন দলকে সাপোর্ট করবেন?
হক্কানি দল, যার এমপি হবে হাফেজ মুফতি, যার এমপি হবে মেম্বার হবে ম্যাক্সিমাম মাওলানা, হ্যাঁ, যার চেয়ারম্যান হবে মুফতি। আমি এই সমস্ত লোক চাচ্ছি।
যে ইসলামী দলের ভিতর তো জামাত আছে, খেলাফত আছে, হেফাজত আছে।
নিজের বিবেকের বিচার করতে হবে, বিবেককে জিজ্ঞেস করতে হবে আমরা হক্কানি কোয়ানে পাবো।
আগে 5 তারিখে সরকার পতন হলো, কেমন আছেন এখন? আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন মোটামুটি নিজেকে স্বাধীন মনে করছি, আগে তো পরদিন ভেবেছিলাম। ধন্যবাদ, আর বলেন।
Thank you.